আর তো হলো না দেখা জগতে দোহে একা, চিরদিন ছাড়া ছাড়ি, চিরদিন ছাড়া ছাড়ি যমুনা তীরে মধু যামিনী রে, দুজনে দেখা হলো মধু যামিনী।
এই গানটির মধ্য দিয়ে শেষ হয়ে গেল রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান বাংলাদেশ বেতার বান্দরবান। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটির গ্রন্থনায় রয়েছেন আমিনুর রহমান প্রামাণিক, উপস্থাপনায় হোসনে আরা খানম ও হারুনুর রশিদ।
অপরূপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
বারো রকম মানুষ, বারো রকম কথা, বারো রকম পোশাক আশাক, স্বপ্ন তন্ময়তা।
ঘর থেকে পা বাড়ালে ঝর্ণা শোনায় গান, মেঘ পাহাড়ের খুনসুটি মান অভিমান।
চিত্র এবং বৈচিত্র্য এক সূত্রে গাঁথা, এক আকাশে অনেক পাহাড়, অনেক কল্পকথা।
এসো বন্ধু দেখে যাও স্বর্গীয় উদ্যান, রূপ অপরূপ লীলাভূমি প্রিয় বান্দরবান।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুভেচ্ছা নিরন্তর। শুরু করছি আপনাদের প্রিয় বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। বিভিন্ন দিবস, পালা পার্বণ, ইতিহাস, ঐতিহ্য, লোকজ জীবনধারা নিয়ে সাজানো আপনাদের প্রিয় এই আয়োজন
প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্র থেকে দুশো নয় দশমিক ছয় চার মিটার ব্যান্ডে এক হাজার চারশো একত্রিশ কিলো হার্টসে, এফ এম বিরানব্বই দশমিক শূন্য মেগা হার্টসে এবং দেশ বিদেশের শ্রোতা বন্ধুদের জন্য বাংলাদেশ বেতার অ্যাপ থেকে।
আরও উপভোগ করছেন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তার জন্য সার্চ করুন Facebook dot com slash B B Bandarban এবং বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেলে।
বন্ধুরা, বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। সবুজ বনভূমি, বিস্তীর্ণ ধানক্ষেত, অগণিত নদী আর পাহাড়ে সাজানো এই দেশ।
অনেক ত্যাগের, অনেক বিসর্জনের মধ্যে দিয়ে অর্জিত হয়েছে।
মাতৃভাষার রাষ্ট্রীয় মর্যাদার জন্য আমাদেরকে প্রাণ দিতে হয়েছে। সর্বশেষ ফ্যাসিস্ট শাসকদের উৎখাত করে মুক্ত বাতাসে বুক ভরা নিঃশ্বাস নিতে প্রাণ দিতে হয়েছে অসংখ্য ছাত্র জনতার।
এই যে ত্যাগ, এই যে ত্যাগের প্রতি শ্রদ্ধাশীল না হলে দেশের সুশাসন কায়েম করা কখনোই সম্ভব হবে না।
আমাদের মনে রাখতে হবে, এই দেশ, এই মাটি আমাদের সকলের। এর প্রতিটি ইঞ্চি মাটি, প্রতিটি ধূলিকণা আমাদের অর্জন করতে হয়েছে রক্ত বিসর্জনের মধ্য দিয়ে।
এত প্রাণের দামে কেনা এই দেশ গুটি কয়েক দুরাচারের খামখেয়ালিতে নষ্ট হয়ে যাবে, এও কি সম্ভব?
তাই তো আমাদের অন্তরের দেশপ্রেমকে জাগাতে হবে। দেশের সার্বিক কল্যাণে সবাইকে নিবেদিত প্রাণ হতে হবে।
বন্ধুরা, আর কথা নয়, চলুন বুদ্ধজ্যোতি চাকমা আমাদের জন্য লোকজ ঐতিহ্য নিয়ে অপেক্ষা করছেন। তাঁর সুচিন্তিত নিবন্ধটি পাঠ করে শোনাচ্ছেন আলপনা প্রভা তঞ্চঙ্গা।
এগারোটি পাহাড়ি জাতিগোষ্ঠীর বসবাস বান্দরবান পার্বত্য জেলায়। দেশের কোথাও একটি জেলায় এতটি জাতিগোষ্ঠীর বৈচিত্র্য নেই। এই এগারোটি জাতিগোষ্ঠীর মধ্যে বম একটি। বমরা উনিশশো আঠারো সালের আগে, অর্থাৎ খ্রিস্টান ধর্মে দীক্ষিত হওয়ার আগে ছিলেন প্রকৃতি পূজারী বা সর্বপ্রাণবাদী। প্রকৃতির নদ নদী, বৃক্ষ ও নানা দেবদেবীর পূজা এবং উৎসব করতেন। এর মধ্যে জুম ফসলের ভালো ফলনের কামনায় ধন দেবতার উদ্দেশ্যে উৎসব আয়োজনের মধ্য দিয়ে করতেন থ্লাইথার ভুমতেন। মূলত এটি নবান্ন উৎসব বলা যেতে পারে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের মারমা, ত্রিপুরা, ম্রো, চাকমা সহ অন্যান্য জাতিগোষ্ঠী যেভাবে ভিন্ন ভিন্ন চট্ট নামে নবান্ন করেন, কিছুটা ভিন্ন আঙ্গিকে করা হয় বমদের থ্লাইথার বুমতেম। এটি একটি পারিবারিক উৎসব এবং সামর্থ্যবান পরিবারে হয়ে থাকে। সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, জ্ঞাতিজন, পাড়া প্রতিবেশী সবাইকে আমন্ত্রণে জানানো হয়। তাদের সবার উপস্থিতিতে থ্লাইথার বোমতেম বা নবান্নের উৎসব জমে ওঠে। বমরা সবাই জুম চাষি, যদিও বর্তমানে অনেকে জুম চাষ ত্যাগ করে বাগান, চাকরি বাকরি সহ বিভিন্ন পেশায় মনোনিবেশ করেছেন। জুম চাষের প্রধান ফসল ধান পাকা হলে আগস্টের শেষে ও সেপ্টেম্বরের প্রথমার্ধে আহরণ বা ঘরে তোলার শুরুতে থ্লাইথার বোমতেম উৎসব করা হয়। জমির ধান ও অন্যান্য ফসলের বরকতময় ফলনের আশায় ধন দেবতার জন্য মোরগ, মুরগি, শূকর, গয়াল বলি দেওয়া হয়।
মারফা, চিনার, ভুট্টা, শাকসবজি সহ জমে ফলানো সব ধরনের ফসল পরিমাণ মতো সংগ্রহ করা হয়। বলি দেওয়া পশুর মাংস, সব ধরনের ফলানো ফসল এবং নতুন ধানের চালের ভাত ধনদেবতার উদ্দেশ্যে আগে নিবেদন করা হয়। বমদের বিশ্বাস, ক্লাইথার বুমতেম উৎসব আয়োজনের মধ্য দিয়ে ধনদেবতাকে তুষ্ট করা গেলে জমির ফলন ভালো পাওয়া যায়। জমির ফলন ভালো হলে অভাব অনটন থাকবে না। অভাব না থাকলে পরিবারের সুখ সমৃদ্ধি ও শান্তি বিরাজ করবে। অনেকে আবার এই উৎসবকে ফাতাবুতেম বলে থাকেন। সম্ভবত স্থান ও গোত্রভেদে উৎসবের নাম কিছুটা তারতম্য হয়ে থাকে, তবে উৎসবের আয়োজনে উপাদান ও উপকরণের কোনো পার্থক্য নেই। খ্রিস্টান ধর্মে দীক্ষা নেওয়ার আগে শত বছর ধরে বমরা বংশ পরম্পরায় ক্লাইথার বুমতেম উৎসব উদযাপন করেছেন। খ্রিস্টান ধর্ম গ্রহণের পর অধিকাংশ বম পরিবার এই উৎসব আর করেন না। কোনো কোনো পরিবার নিজেদের জীবন প্রয়াসের সংস্কৃতির শিকড় ধরে রেখেছেন, তারা এখনও এই উৎসব করেন। তবে সময়ের সঙ্গে অভিযোজন এবং ধর্মান্তরের পরবর্তীতে বাস্তবতাকে ধারণ করে চেষ্টা করেন। শিক্ষিত বম সমাজেও বর্তমানে নিজেদের সমাজ জীবনের উৎস সন্ধান ও সমৃদ্ধ করে বিকশিত করার উপলব্ধিবোধ এসেছে। তারা শত বছরের আগের মতো ক্লাইথার বোমতেম আয়োজন করেন। অবশ্য শুধু বম জনগোষ্ঠী নয়, সময়ের সঙ্গে পেশাগত পরিবর্তনের কারণে অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যেও জুম চাষ ভিত্তিক অনেক উৎসবও উদযাপন করার সময় হয়ে ওঠে না। তবে আশার কথা, বান্দরবান পার্বত্য জেলা সহ তিন পার্বত্য জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের উদ্যোগে পাহাড়ি জাতিগোষ্ঠীর বিলীয়মান অনেক শিকড়ের সংস্কৃতির উৎসব, পার্বণ ও বিশ্বাসের পূজাকে উজ্জীবিত করার প্রয়াসে কাজ করা হচ্ছে। ক্লাইথার বোমতেম উৎসবও বম জনগোষ্ঠীর মানুষ যেমন নিজেরা আয়োজনে ফিরে আসতে শুরু করেছে, তেমনি ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট থেকে প্রতি বছর ঘটা করে উদযাপন করে আসছে। এই উদ্যোগের ধারাবাহিকতা থাকলে কালের গর্ভে হারিয়ে যাওয়ার অবস্থা থেকে ক্লাইথার বোমতেম আবার সমমহি স্বমহিমায় আগের মতো ফিরে আসবে।
সুপ্রিয় শ্রোতা, বৈচিত্র্য ভরা বাংলাদেশ, বৈচিত্র্যময়ী পার্বত্য ভূমি। এখানকার বম জনগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য সর্বজন বিদিত। সে সে ভান্ডার থেকে শুনবে একটি বম ভাষার গান, কণ্ঠ দিয়েছেন লালমুন থাংবম।
Riangbai tla le mi nei le thara tha hen raro Lalparian tuan ham na ka chun pi lao Lalpa hong kal ti ka lo man pek ding tiam chiam A hong kal ti ni lom tu la rang na Lal thu ro na chem Chuni lom na chem ni chua nai ro Lalpa ni lom na chem la lu a pe kel chel la A hong kal ni lom tu mi fiarang na. Jesu chu zang fana rian chuan di ro he na kha A hong kir nol nak ni sian na nai ro Ama mi tla chu a mu chung lo man a pek chiang lai A hong kal ti ni lo tu la rang na Lal thu ro na chem Chuni lom na chem ni chu a nai ro Lalpa ni lom na chem la lu thu a pek ngel chel la A hong kal ni lom tu mi fiarang na. O che mu tik ni Ding chu lawm a kai aw chiam e Lalchem lu khu ro kual chu kan mu tikah Tlanchhia nih lawmnak cu zungzal in an sung chaw lai lo. A hong kal ni lawm tu mi fiarang na Le khu ro na cem Cu ni lawm na cem ni cu a nai ro. Lalpa hong kal tikah lawm an pek ding tiam thiam. A hong kal ni lawm tu mi fiarang na.
শ্রোতা বন্ধুরা, কত কিছুই তো অজানা রহস্য রয়ে গেছে চারিদিকে। জানা সমুদ্র যেমন অজানায় গোলক ধাঁধা, ফুল ফসলের বিস্তীর্ণ ভাণ্ডারে তেমনি অপ্রকাশ্য রয়ে গেছে কত কিছু। কথাগুলো খুব কঠিন মনে হচ্ছে, তাই না? আচ্ছা, একটু সহজ করেই বলি। আমরা যে বালিশটা মাথায় রেখে ঘুমাই কিংবা যে লেপটা মুড়িয়ে শীতের রাতে আরামে ঘুমাই, সে তুলা সম্পর্কে আমরা কতটুকু জানি? হ্যাঁ বন্ধুরা, তুলারও অনেক জাত আছে, রকম ফের আছে, চাষ পদ্ধতিও আলাদা। বিষয়গুলো জানা দরকার। হ্যাঁ, চলুন মোবারক হোসেন ধারণ করা তুলা নিয়ে গবেষণা সম্পর্কে আমরা জেনে আসি।
তুলা একটি আন্তর্জাতিক মানের শিল্প ফসল যা বিশ্বব্যাপী সাদা সোনা হিসেবে পরিচিত। তুলার সাথে জড়িয়ে আছে ঐতিহ্য, ইতিহাস, সভ্যতা, অর্থনীতি এবং আমাদের দ্বিতীয় মৌলিক।